রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন কোনো রেসিপির সাথে। তো আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো মুসুরির ডাল। মুসুরির ডালটা আমি রান্না করব। তো দেখো ডাল আমি সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে রয়েছে ভাতটা বসানো। তো ডালটা ঘুটে আমি সে অনেকটা সময় জাল দিয়ে নিয়েছি। এবার আমি ফোড়নটা দিয়ে দেবো। ডাল ভালো মন্দ ব্যালেন্স করে ফোড়নটাতে। তো ফোড়নটা আমি কী দিচ্ছি দেখো, দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, কালো সর্ষে আর রাঁধুনি। তো আমি এইগুলো দিলাম। তোমরাও এই রেসিপিতে এই ডালে মুসুরির ডাল এইভাবে তোমরা ফোড়ন দিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগে। তো আমি তো সবসময় এইভাবে করি না, তো আজকে একটুখানি অন্যরকমভাবে করে দেখলাম, খুব সুন্দর হয়েছে ডালটা। তো বড় একটা সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাও আমি লাল লাল করে ভেজে নেব। বলতে পারো মুসুরির ডাল তো এমন আর কি, তবে মুসুরির ডাল বলো মুগ ডাল বলো যে কোনো ডালই বলো না কেন, ফোড়নটাতেই স্বাদ ব্যালেন্স করে। তো ফোড়নটাই হচ্ছে কি মেইন ডালের। তো মাঝে মধ্যে একটু এদিক ওদিক করে খাওয়ার ইচ্ছা জাগে। তো কয়েকদিন ধরে মুসুরির ডাল খাচ্ছি, অতটা ভালো লাগছে না, মানে খেতে খেতে একঘেয়ে লাগছে। তো আমি ভাবলাম দেখি একটু অন্যভাবে করে দেখি। তো দুটো টমেটো দুটো টুকরো দিয়ে দিলাম টমেটোর। তো টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, আর পেঁয়াজটাও বেশ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ডালটা দিয়ে দেবো। তো ডালটা কিন্তু আমি একদম পাতলা করিনি, মুসুর ডাল যেরকম পাতলা করে সেরকম কিন্তু আমি পাতলা করিনি, আমি বেশ মুগ ডালের মতো একটু ঘন করেই নামিয়েছি। নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে দেবে, দেখবে অসাধারণ স্বাদ লাগে। আর কিন্তু আমি তেমন কিছু রান্না করিনি আজকে, এই মুসুরির ডাল আর করব উচ্ছে ভাজা আর ডিমের কালিয়া, সেটা তোমরা আগেই দেখে নিয়েছো। তো তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, like comment share and subscribe করে পাশে থেকো তোমরা। এই উচ্ছে ভাজাটা আমি করব বেশ লাল লাল করে কড়া কড়া করে ভাজা করব। প্রত্যেক দিন ও বাজার করে নিয়ে আসে, কিন্তু কালকে বাজারটা করে নিয়ে আসেনি, শরীরটা একটু খারাপ লাগছিল, তার জন্য তো আমাকে বলেছে সকালবেলায় মাছ নিয়ে এসে রান্না করতে। তো আমি আর গেলাম না, ঘরে যা ছিল তাই রান্না করলাম। তাই জন্য মুসুরির ডাল, উচ্ছে ভাজা আর ঘরে ডিম ছিল ফ্রিজে, তা রান্নাটা করলাম। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা কমেন্টে জানাবে। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।